আমি ভক্তদের একটা কথা বলি যে যেখানে এসেছি আমি বলে দিই রানাঘাট, আমি এখানে এসেছি। আমি এক বাচ্চা খুব অসুস্থ, আমি একটা ভিডিও পাই, সেই ভিডিওটা আমি পেয়েছিলাম যে একটা বাচ্চা খুব অসুস্থ, আমি শুনেছিলাম যে তার চিকিৎসার জন্য 16 কোটি টাকা লাগবে, আমি জানি না। আজকে আমার হয়তো এই বাচ্চাটা হয়তো আমাকে টেনে নিয়েছে, তার কারণ আমি এসে দেখলাম যে এই বাচ্চাটা ওই বাচ্চাটা কিন্তু আলাদা, কিন্তু রোগটা কিন্তু একই। আমি এসেছি, আমি বাচ্চাটাকে দেখাই, বাবা মায়ের মুখে শুনবেন আপনারা। আর আমি একটু দেখাই বাচ্চাদের, বাচ্চাদের মা বাবার কাছেই শোনা যাক ওর কি রোগ হয়েছে, ও কোথায় দেখাচ্ছে। তাই আজ আমি এসেছি সেখানে। এই বাচ্চাটা দেখো, এই বাচ্চাটা সবাই হয়তো দেখেছেন, আর অনেকে হয়তো জানেন না যে বাচ্চাটার, অনেকে জানেন না, বা আজকেও হয়তো অনেকে জেনে যাবেন। আপনারা সবাই জানেন যে আমার কোটি কোটি সন্তান আছেন যারা। বলো মা, তোমার বাচ্চাটা কি সমস্যা বলো মা।
আমার বাচ্চাটা এখন 11 মাস বয়স হতে চলেছে, ও এখনও উবুর হতে পারে না। আমরা যেরকম করে শুয়ে রাখি ও সম করে শুয়ে থাকে, আর পাঁচটা বাচ্চাদের মতন ও কিছুই করতে পারে না। ওর একটা বিরলতম বিরল একটা রোগ হয়েছে, যেটা হচ্ছে SMA type 1 ও আক্রান্ত। এই কারণে আস্তে আস্তে হাতে পায়ের মুভমেন্ট সব কমে যাচ্ছে। এই আর এর একটাই চিকিৎসা আছে, যার দাম হচ্ছে 16 কোটি টাকা। যে ইঞ্জেকশনটা আছে ওটা ওকে 1.5 বছরের মধ্যে যদি ওকে দেওয়া যায় তাহলে আর পাঁচটা নর্মাল বাচ্চাদের মতন ও চলাফেরা করতে পারবে। আর কৃষ্ণ মার কাছে তো আমি আমার মেয়েকে আমি সঁপে দিয়েছি। কৃষ্ণকালী মা যেটা করবে উনি ওনার কাছে আমি সঁপেছি, উনি আমার মেয়েকে পথ দেখাবে, আমাদের পথ দেখাবে, এই বলে আমার মেয়েকে আমি সঁপে রেখেছি।
আর একটা কথা বলি, আমি বারবার বলি যে কৃষ্ণকালী মায়ের নাম জপটা করতে। দেখো, যা করবে কিন্তু কৃষ্ণকালী মা করবেন, গোবিন্দই কিন্তু সবকিছু করবেন, গোবিন্দই সব। আমি ভক্তদের বারবার বলবো, কৃষ্ণকালী মা যেটা করবেন সেটাই কিন্তু হবে, কারণ ভগবানই সত্য, কৃষ্ণই গোবিন্দই সত্য। জানি না মা, আর একটা মা যিনি ছিলেন তিনিও ভিডিও দিয়েছেন, বারবার আমার কাছে সাহায্যর হাত বাড়িয়েছেন। এখানে গোবিন্দের ওপর আমি ছেড়ে দিয়েছি, যেটা কৃষ্ণকালী মা যেটা করবে সেটা আমি যতটা পারবো আমি অবশ্যই সাহায্য করব। আজকেও আমি যতটা পেরেছি আমি সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। আর আমি এসেছি, দেখুন, এটা নয় যে আমি আসবো না, যে আমি আজকে যারা ভক্তরা দেশ বিদেশ থেকে যদি কৃষ্ণকালী মায়ের কাছে আসতে পারেন, আর যদি আমি আমার মধ্যে মানসিকতা থাকে, অবশ্যই আমি সেই সন্তানের কাছে অবশ্যই আমি যাব।
এ বাবা, এবার তো এই বাচ্চাটার বাড়িতেও নোটিশ যাবে, মানে এই বাচ্চার মা যে, তার নামেও এবার নোটিশ যাবে, এই বাচ্চার বাড়িতে এবার নোটিশ যাবে, মাটার বাড়িতে রে। যা, মানে ইনিও কিন্তু কেসের আওতায় পড়ে গেল, এই মাও কিন্তু কেসের আওতায় পড়ে গেল, এনার বাড়িতেও নোটিশ যেতে চলেছে, কারণ ইনি কিন্তু মঙ্গলা মাকে ওনার বাড়িতে জায়গা দিয়েছে। বাড়িতে, ওনার বাড়িতে মঙ্গলা মা গেছে, এতটা সাপোর্ট উনি মঙ্গলা মাকে করছে, ওনার বাড়িতে মঙ্গলামা পৌঁছে গেছে। সুতরাং ইনিও কিন্তু কেসের আওতায় পড়ে গেল। এনার বাড়িতে খুব তাড়াতাড়ি নোটিশ যাবে, তাড়াতাড়ি না মানে মন্দিরটা হওয়ার পরে নোটিশ যাবে। হ্যাঁ, তো চলো আগে আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তার আগে আমি পুরো ভিডিওতে আসবো কেন আমি এই কথাগুলো বললাম। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। তো যেটা বলার, আমার তখন ভয় করছে, হ্যাঁ আমাদের যা হয় হোক, কিন্তু এই বাচ্চাটার মা মানে এনার বিরুদ্ধেও নোটিশ, মানে এনার বিরুদ্ধেও কেস হতে চলেছে। ইনিও কিন্তু আজ থেকে কেসের আওতায় পড়ে গেল, এনার বাড়িতেও নোটিশ যাবে, কিচ্ছু করার নেই। কারণ আমি তোমাদের সামনে তুলে ধরছি। আমরা এই যে মঙ্গলা মাকে নিয়ে ভিডিও করছি, মানে মঙ্গলা কোরা, হ্যাঁ কৃষ্ণকালী মায়ের ভক্ত, কৃষ্ণকালী মাকে নিয়ে যে আমরা ভিডিও করছি, আমরা কি ভিডিও করছি? ভিডিওতে যেটা দেখছি সেই ভিডিও টু ভিডিও করছি। আমরা কিন্তু তার বাইরে ওনার কি আছে না আছে, কি করেছে না করেছে, কত বড় চিটিংবাজ, কত বড় ধাপাবাজ, কত বড় ক্রিমিনাল, আমরা কিন্তু কিচ্ছু জানি না, জানার চেষ্টাও করি না, জানতে চাইও না। সেটা এখন সামনাসামনি আসেনি। যদি উনি সেরকম হয়, যদি ওনার সেসব কিছু কাণ্ড ঘটে থাকে, তাহলে উনি অবশ্যই সেগুলো ভিডিওর মাধ্যমে সামনে এসে যাবে, তখন চিন্তা করবো কী করব। কিন্তু এখনও পর্যন্ত আমরা ওনার কোনো রকম কোনো কিছু খারাপ পাইনি, খারাপ কিছু শুনিও নি। ওনার নামে কটা কেস আছে কী আছে আমাদের সেসব জানার কোনো প্রয়োজন হয়নি, কারণ ভিডিওতে আসেনি। আমরা ভিডিও টু ভিডিও করছি, কিন্তু ভিডিওতে যেটা দেখছি সেটা ভিডিও করছি, সেটাই তুলে ধরছি দর্শকদের সামনে, মানে ভক্তদের সামনে। আর মানে ওখানে যেসব ভক্তরা মানে সশরীরে পৌঁছাচ্ছে, তারা তাদের নিজের মুখ থেকে যেসব কথাগুলো বলছে, আমরা সেই তার উপরে বেস করেই আমরা ভিডিওগুলো করছি, তাকে সাপোর্ট করছি, কৃষ্ণকালী মাকে নিয়ে ভিডিও করছি। সেই কারণে আমাদের হুমকি দেওয়া হচ্ছে যে আমাদের বাড়িতে নোটিশ আসবে, কারণ আমরা মঙ্গলা মায়ের হয়ে কথা বলছি। মঙ্গলা মা একজন বড় চিটিংবাজ, মঙ্গলা মা একজন বিশাল ক্রিমিনাল। তাই তাকে যারা যারা সাপোর্ট করবে, মানে যারা যারা সাপোর্ট করছে, প্রত্যেকের বাড়িতে নোটিশ যাবে এবং প্রত্যেকের চ্যানেল ডিলিট হবে, উড়ে যাবে সবার চ্যানেল। এইভাবে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। তো আমি সেটাই বলতে চাই, তাহলে তো এই মায়ের বাড়িতেও নোটিশ যেতে চলেছে, কারণ এই মার বাড়িতে কিন্তু মঙ্গলা মা নিজে পৌঁছে গেছে। তাহলে ভাবো, হ্যাঁ এই মায়ের বাড়িতেও কিন্তু ইনিও কিন্তু কেসের আওতায় পড়ে গেল, সেটাই তো প্রমাণিত হয়। কারণ মঙ্গলা মার সংস্পর্শে তো ইনিও চলে গেল, ইনিও বললো আমি কৃষ্ণকালী মায়ের উপর ছেড়ে দিয়েছি, আমি তোমার উপরে ছেড়ে দিয়েছি। হ্যাঁ, তাহলে ইনিও কিন্তু কৃষ্ণকালী মাকে সাপোর্ট করছে। তাহলে ইনিও, এনারও মানে আমাদের চ্যানেল বন্ধ হতে চলেছে, ওনার হয়তো বাড়িঘর বন্ধ হতে চলবে বা যা হোক কিছু হবে।
তো এবার আসি যেটা বলার উদ্দেশ্য মেন। আজকে আমি মঙ্গলা মায়ের যে ভিডিওটা দেখলাম, তো ও না, তার আগে একটা কথা বলি। যিনি হুমকি দিচ্ছেন আমি তাকেই বলছি, একজন মানুষ আইনতভাবে প্রমাণিত না হলে তার চিটিংবাজি, তার ক্রিমিনাল কাজ আইনত প্রমাণিত না হলে তাকে কিন্তু ক্রিমিনাল বলা যায় না কোনো মানুষকে। তার যদি আইনতভাবে প্রমাণিত না করতে পারে তাকে কিন্তু ডাইরেক্ট ক্রিমিনাল বলা যায় না। এটা অন্তত আমরা জানি এই ছোট বুদ্ধিতে। কিন্তু আমরা তার কোনো কিছু দেখলাম না, শুনলাম না, জানলাম না, তাকে আমরা ক্রিমিনাল বলে কি করে আখ্যা দেবো? আমরা তার ভালো যেটা দেখছি সেটা তুলে বলছি। এবার যদি সে সত্যিকারের ক্রিমিনাল হয়ে থাকে, যদি সে সত্যিকারেই চিটিংবাজি করে থাকে, তাহলে তার চিটিংবাজিটাও সামনে আসছে না কেন? নিশ্চয়ই একদিন সামনে আসবে। আর সে যদি সত্যিকারের ক্রিমিনাল হয়ে থাকে, তার সে একদিন আইনত সে অপরাধী হবে, আইনত সে ক্রিমিনাল প্রমাণিত হবে। আর যেদিন প্রমাণিত হবে যে উনি একজন ক্রিমিনাল, আর যেদিন প্রমাণিত হবে উনি একজন চিটিংবাজ, সেদিন সবার আগে আমিই মুখ খুলব। আর রামপাট বোঝো, রামপাট, রামপাট দেবো ওনাকে, বলে দিলাম। কারণ এখন আমি ভিডিওতে যেটা দেখছি সেটাই আমরা বলছি, আমরা কিন্তু ভিডিওর বাইরে কোনো কথা বলি না। তাহলে তখনও ভিডিওতে যেটা দেখব যে উনি একজন চিটিংবাজ প্রমাণিত হয়ে গেছে, উনি একজন ক্রিমিনাল প্রমাণিত হয়ে গেছে, তাহলে তো উপায় নেই। হ্যাঁ, ওনার যেমন আমরা সুখ্যাতিও করতে পারি, তেমন ওনার কি বলবো বিরোধী কথা বা বিরোধিতাও করতে পারি। তো সবার আগে ভিডিও নামাবো তো অবশ্যই আমি, সবাই নিশ্চয় নামাবে, কিন্তু আমি তো আগে নামাবো, তার বিপক্ষে অবশ্যই আমি শত্রু হয়ে দাঁড়াবো, এটা তো কথা দিয়ে গেলাম। কিন্তু যতদিন না প্রমাণিত হচ্ছে ততদিন তো তার সুখ্যাতি করে যেতে হবে। আবার একটা সুখ্যাতি করার সময় এসছে, কারণ যে ভিডিওটা আমি দেখলাম ওনার, সত্যি দেখে আজ থেকে ওনার প্রতি শ্রদ্ধা যেন আরও বেড়ে গেল। এখানেও কিন্তু আমার প্রমাণ পেলাম না যে উনি চিটিংবাজ, এখানেও কিন্তু উনি প্রমাণ পেলাম না উনি ক্রিমিনাল। এত বড় একটা অসুস্থ বাচ্চা যেখানে একটা বিরলতম রোগে আক্রান্ত, তার পাশে কই যারা হুমকি দিচ্ছ তারা তো কেউ গিয়ে দাঁড়ালে না। তোমরা তো নিজেদেরকে, তুমি নিজেকে সমাজসেবী মানে সামাজিক কর্মী, মানে সামাজিক না, মানবাধিকার কর্মী হিসেবে পরিচয় দাও। তো তোমার সেই মানবের অধিকার পাওয়াটাই তোমার কাজ, কিন্তু সে তো সবাই দেখতে পাচ্ছে যে তুমি কী অধিকার পাইয়ে দিচ্ছ। তো যাই হোক, তো সেই অধিকার থেকে তো তুমি তো যেতে পারতে, বাচ্চাটার পাশে দাঁড়াতে পারতে, কিছু তো হেল্প করতে পারতে তাকে, কিন্তু করনি, তোমার সে মনটাই আসেনি। কিন্তু মঙ্গলা মায়ের কাছে কে কোন ভিডিও পাঠিয়েছে একটা, সেটা তো মঙ্গলামা নিজে মুখেই বললো, শুনেই কিন্তু সেই ভিডিওটা দেখেই কিন্তু মঙ্গলামা ছুটে গেছে সেই বাচ্চার বাড়িতে এবং তার যতটা সামর্থ্য সে কিন্তু দিয়েছে, হেল্প করেছে। তাহলে তার খারাপটা কোথায়? তাহলে এই মানুষের যদি আমরা সুখ্যাতি না করি তাহলে কাকে সুখ্যাতি করব? আপনাদের?
যারা দিনরাত অন্য মানুষদের কেস দিয়ে মানে পাজেলড করে তুলছে বিনা কারণে, বিনা কারণে মানুষকে হ্যারাসমেন্ট করতে পারলে যারা শান্তি পায়, তাদেরকে সুখ্যাতি করব? এই মানুষকে বাদ দিয়ে যারা নোংরা থেকে নোংরা জিনিস ওয়াইটিতে প্রমোট করছে তাদেরকে সুখ্যাতি করব? নিশ্চয়ই নয়। তো এর বিনিময়ে যদি আপনি কেস করেন, আমাদের বিরুদ্ধে নোটিশ আসে, তাহলে তো আমাদের কিচ্ছু করার নেই না। আমরা আমাদের যতটুকু প্রমাণ তুলে ধরার আমরা তুলে ধরবো। এবার তারা তাদের যা ডিসিশন তারা নেবে। আমাদের যদি জেল হয়, ফাঁস হয়, হবে, ফাঁসি দিলে ফাঁসিতে বরণ করব, জেল হলে জেল খাটবো। বিশাল বড় অন্যায় আমরা করে ফেলছি, তাই তো? তো আজকের পর থেকে তো মঙ্গলা মায়ের প্রতি শ্রদ্ধা আরও বেড়ে গেল, তাই না? আমার মনে হয় প্রত্যেকের বেড়ে গেছে। এই কাজটা এখনো পর্যন্ত কেউ করেনি, ভিডিওতে দেখিনি। যারা যারা বড় বড় কথা বলছো, যারা যারা শুধু কেসের ভয় দেখাচ্ছ, হ্যাঁ, নোটিশ যাওয়ার ভয় দেখাচ্ছ, চ্যানেল উড়িয়ে দেওয়ার ভয় দেখাচ্ছ, তাদের কিন্তু এখনও পর্যন্ত দেখিনি যে এই মানুষের পাশে তাদেরকে গিয়ে দাঁড়াতে, তাকে গিয়ে দাঁড়াতে। কিন্তু মঙ্গলমা ছুটে গিয়ে দাঁড়িয়েছে। এখানেও তো মঙ্গলমার দোষ, তাই তো? এখানেও কিন্তু ওই কত টাকা দিল, কি দিল, হ্যাঁ, টাকা কোথায় পেয়েছে, কোত্থেকে দিল টাকা, এর জন্য কেস হবে। এই যে ওই যে বাচ্চাটিকে হেল্প করলো, এর বিরুদ্ধেও কেস হবে। কোথা থেকে টাকাটা পেলো, সেই টাকা বাচ্চাটা কি দিল, এর বিরুদ্ধেও কেস করে ছাড়বো। এটাও আমাদের শুনতে হবে, এর জন্যও পেছনে লাগা হবে, সেটাও আমরা জানি। কারণ কোনো কিছু যেটুকু বুঝলাম, আর বিশেষ করে কালকের লাইভের পর থেকে তো যেটুকু বুঝেছি, মানে ভালো কিছু করতে তো কেউ আসেনি এখানে। যে ভালো করছে তাকে টেনে হিঁচড়ে নামানোর চেষ্টা করছে সবাই। তো আমি মঙ্গলা মায়ের বা কৃষ্ণকালী মায়ের ভক্ত যারা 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 আমার এই ভিডিওটা দেখতে আসবে, তাদের প্রত্যেককে অনুরোধ করছি যে তোমরা তোমাদের সাধ্য মতো, যতটুকু সাধ্য, যতটুকু, কারণ মঙ্গলা মায়ের বা মঙ্গলা কোড়া বা কৃষ্ণকালী মায়ের প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত। তো সবাই যদি একটু সামান্য করে কিছু যদি তার সাধ্য মতো একটু দেওয়া যায়, তো আমার মনে হয় বাচ্চাটির অনেক উপকার হবে। কারণ 16 কোটি টাকা সোজা কথা নয়, সোজা কথা নয়। তো সবাই মিলে যদি এগিয়ে আসা যায়, তো আমার মনে হয় ওনার অনেক উপকার হবে, ওই বাচ্চাটির মার অনেকটা উপকার হবে। বাচ্চাটি হয়তো আবার সুস্থ হয়ে উঠবে, সাধারণ আর পাঁচটা বাচ্চার মতো হেঁটে চলে বেড়াতে পারবে। তো সবাইকে অনুরোধ করলাম, কিছু কিছু আপনাদের সাধ্যমতো আপনারা যেটা পারবেন আপনারা সেটুকু একটু মানে পাশে গিয়ে দাঁড়াবেন, এইটুকু বলার। আর আমাদের নামে তো কেস আসবে, আমাদের হয়তো আমরা ভিডিওই আর করতে পারবো না, আমাদের তো চ্যানেল উড়ে যাবে। কারণ আমরা মঙ্গলা মায়ের পক্ষে কথা বলছি, আমরা কৃষ্ণকালী মাকে নিয়ে কথা বলছি।
হ্যাঁ, ওনার পক্ষ হয়ে কেউ কথা বলতে পারবে না, কেউ ভিডিও করতে পারবে না। উনি প্রচুর টাকা খেয়েছে, প্রচুর লাখ লাখ টাকা খেয়েছে। তো আমি চাইবো মঙ্গলা কোরা, আপনাকে বলছি, হ্যাঁ না তুমি তুমি বলেই কথা বলি, তোমাকে বলছি, তুমি এই যে লাখ লাখ টাকার যে তুমি খেয়ে মেরে বসে আছো, চিটিংবাজি করে বসে আছো, তোমার লাইভে বা তোমার ভিডিওতে একটু প্রকাশ করো, একটু এই নিয়ে মুখ খুলো, ঠিক আছে? তো যাই হোক, এইটুকু বলার। মানে কি অবস্থা, মানে কেউ কাউকে ভালোবাসতে পারবে না, কেউ কারোর সাপোর্টার হতে পারবে না। কেউ যদি কারোর সাপোর্ট করে সঙ্গে সঙ্গে তাকে হুমকি দেওয়া হচ্ছে, তোমার বিরুদ্ধে আইনত নোটিশ যাবে। মানে আইনটাকে যেন একটা সেই ফাজলামো ধরে নিয়েছে। মানে এই যে অভয়ের মা বাবা শালা তাদের কি বলবো ন্যায্য দাবি আদায়ের জন্য তার সেই অভয়ার যে চরম মানে কঠিন যে মর্মান্তিক যে তার সঙ্গে ঘটনা ঘটলো, যেভাবে তাকে চলে যেতে হলো, তার যারা তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে বাধ্য করলো, হ্যাঁ মানে কি বলবো পৃথিবী থেকে সরিয়ে দিল, তাদের একটুখানি শাস্তির জন্য দুয়ারে দুয়ারে ছুটে বেড়াচ্ছে, দুয়ারে দুয়ারে তার মেয়ের আর্তনাদ তাদের বুকে সবসময় বাজছে, দুয়ারে দুয়ারে তার মেয়ের একটু শান্তি দেওয়ার জন্য, সেই দোষীদের শাস্তি দেওয়ার জন্য ছুটে বেড়াচ্ছে। তাদের শাস্তি দিতে পারছে না আইন, হ্যাঁ আইন তাদের শাস্তি দিতে পারছে না। কিন্তু এই যে যারা আমরা সাধারণ মানুষ, কেউ যদি কাউকে সাপোর্ট করি, তার জন্য আমাদের শাস্তি দেওয়ার জন্য আইনের দ্বারস্থ হতে হচ্ছে সবাইকে, আমাদের কাছে নোটিশ আসতে হচ্ছে, কারণ আমরা কাউকে সাপোর্ট করছি। যতদিন না প্রমাণিত হবে ততদিন আমরা সাপোর্ট করে যাব। যতদিন না প্রমাণিত হবে যে মঙ্গলা মা চিটিংবাজ, মঙ্গলা মা ক্রিমিনাল, ততদিন আমরা সাপোর্ট করে যাবো। কারণ আমরা ভিডিও টু ভিডিও করছি, সে পেছনে কী করছে সে দেখার দায়িত্ব তো আমাদের না। হ্যাঁ, যখন আইনতভাবে আমাদের মানে কোনো থানা থেকে কোনো পুলিশ থেকে যখন আমাদের বলবে যে এটা নিয়ে এ আছে, এটা এইভাবে আপনারা ওনাকে সাপোর্ট করবেন না, তখন সেটা আমরা নিশ্চয়ই সেটা তার সম্মান দেব। তার আগে এইভাবে হুমকি চুমকি দেওয়া প্লিজ, এই আইন নিয়ে খেলাটা প্লিজ একটু বন্ধ করো। আইনের যে ক্ষমতাটা আছে সেটা সঠিক জায়গায় লাগাও, সঠিক জায়গায়। ইউটিউব থেকে নোংরাটা বন্ধ করো, নোংরামিটা তুলে দাও প্লিজ, দয়া করে। নিউট্রাল হয়ে, মানে একজন কি বলবো মাঝখানে থেকে নিরপেক্ষ, একজন নিরপেক্ষ বিচারক হয়ে এটাকে থামাও। কারোর মন রক্ষার্থে এতটা নোংরাকে সাপোর্ট করো না, এতটা নোংরাকে প্রমোট করো না। দয়া করে এই নোংরামিটা ওয়াইটি থেকে বন্ধ করো। যদি তোমার শাস্তি দিয়ে তুমি খুব আনন্দ পাও, তোমার একটা খুশি একটা, তাহলে তুমি দুপক্ষকে শাস্তি দাও, কারণ দুপক্ষ মানে যে অন্যায় করবে, যে নোংরামি করবে, তাদের দুপক্ষ, সে যেই পক্ষই হোক না কেন, শাস্তি দাও, তাতে কোনো আপত্তি নেই। কিন্তু একদল নোংরাকে সাপোর্ট করে তাদেরকে দিন রাত দিয়ে তাদেরকে দিয়ে খিস্তি খাওয়ানো হচ্ছে, নোংরামি করানো হচ্ছে, আর তার প্রত্যুত্তর যখন কেউ পাচ্ছে, তার প্রত্যুত্তর যখন কেউ দিচ্ছে, সঙ্গে সঙ্গে তার মুখ বন্ধ করে দেওয়ার জন্য তাকে কেসের আওতায় ফেলে দেওয়া হচ্ছে, ফেক কেস তাদেরকে দেওয়া হচ্ছে। এটা আর নেওয়া যাচ্ছে না। এগুলো প্লিজ বন্ধ করুন, একটু নিরপেক্ষ কাজ করুন, একটু নিরপেক্ষ কাজ করুন, এটাই আশা করি আপনার কাছ থেকে। তো চলো সবাই খুব ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। হ্যাঁ, আমাদের চ্যানেল তো আবার বন্ধ হয়ে যাবে, উড়ে যাবে, তো দেখা যাক কতদিন আমাদের চ্যানেলটা টিকে থাকতে পারে, টিকিয়ে রাখতে পারি। তারপর তো হয়তো আপনাদের সঙ্গে দেখা হবে না, তা যতদিন দেখা হয় সবাই খুব ভালো থাকবেন।